ফেরেশতারা jannat বানাইছে আল্লাহর হুকুমে।
ফেরেশতারা jannat বানাইছে আল্লাহর হুকুমে।
ফেরেশতাদের সর্দার জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ
ফেরেশতাদের সর্দার জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ
এত সুন্দর jannat বানাইলাম, আমি একটু দেখবার চাই।
এত সুন্দর jannat বানাইলাম, আমি একটু দেখবার চাই।
আল্লাহ বললেন, তোমার দরখাস্ত মঞ্জুর।
আল্লাহ বললেন, তোমার দরখাস্ত মঞ্জুর।
জিব্রাইল নিজেই চমকে উঠছে, চাওয়া মাত্র পাওয়া লক্ষণ ভালো।
জিব্রাইল নিজেই চমকে উঠছে, চাওয়া মাত্র পাওয়া লক্ষণ ভালো।
যেই মাত্র কইছে jannat দেখবার চাই, আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর।
যেই মাত্র কইছে jannat দেখবার চাই, আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর।
জিব্রাইল বললেন, আল্লাহ চাইলেই পাওয়া।
জিব্রাইল বললেন, আল্লাহ চাইলেই পাওয়া।
আল্লাহ বললেন, তুমি যদি বলতে জান্নাতে থাকতে চাই তাহলে তোমার দরখাস্ত মঞ্জুর হতো না,
আল্লাহ বললেন, তুমি যদি বলতে জান্নাতে থাকতে চাই তাহলে তোমার দরখাস্ত মঞ্জুর হতো না,
কারণ দেখার সুযোগ পাবে, থাকার জায়গা তোমার হবে না।
কারণ দেখার সুযোগ পাবে, থাকার জায়গা তোমার হবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
jannat কেবলমাত্র তাদের জন্য আল্লাহ তৈরি করছে যাদেরকে আল্লাহ ইবাদতের জন্য বানাইছে।
jannat কেবলমাত্র তাদের জন্য আল্লাহ তৈরি করছে যাদেরকে আল্লাহ ইবাদতের জন্য বানাইছে।
কারণ এখানে বলা হয়েছে ফাদখুলি।